যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগানে চ্যাম্পিয়ন হওয়ার পেছনে প্রধান কারিগর কারা? মোহনবাগানের এই চ্যাম্পিয়ন হওয়ার পেছনে সবচেয়ে বড় প্রধান কারিগর হচ্ছে অ্যান্টোনিও লোপেস হাবাস। যখন Mohunbagan টিমটা মিড সিজনে স্ট্রাগল করছিল তখন অ্যান্টোনিও লোপেস হাবাসকে Mohunbagan ম্যানেজমেন্ট দায়িত্ব দেয় এবং অ্যান্টোনিও লোপেস হাবাস দায়িত্ব নেওয়ার পর থেকে Mohunbagan কিন্তু দুর্দান্ত football খেলতে শুরু করে। তার আগে Mohunbagan ম্যাচ তো জিতছিল, কিন্তু সেই কনফিডেন্স লাগছিল না মোহনবাগানকে দেখে যে Mohunbagan যেই পরিমাণে টিমটা বানিয়েছিল, যেরকম প্রত্যেকটা পজিশানের জন্য খুব স্পেশালিস্ট প্লেয়ারদের নিয়ে তৈরি করেছিল, সেই প্লেয়ারদের কনফিডেন্স লাগছিল না। তাই জন্য মোহনবাগানের জয়গুলো প্রথম দিকে একটু নার্ভাস নার্ভাস লাগছিল যে টিমটাকে দেখে, যে Mohunbagan আজকের খেলায় কেমন খেলবে, কামিংস কেমন খেলবে, সাদিকু কেমন খেলবে। কিন্তু যখনই অ্যান্টোনিও লোপেস হাবাস দায়িত্বটা নিল তখন কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের যে রোল, সেই রোলটা কিন্তু তিনি সিলেক্ট করে দেয় এবং সেই প্লেয়ার সেই রোলটা পালন করে, যথার্থভাবে পালন করেছে। এই জিনিসটা অ্যান্টোনিও লোপেস হাবাস আসার পরেই হয়েছে। দু নাম্বার হচ্ছে হাবাস কোচ হওয়ার পরে জনি কাউকোকে টিমের মধ্যে ঢোকালো, সেটা হচ্ছে হুগো বুমোসের জায়গায়। এই জনি কাউকোর ইনক্লুশন, এটাই কিন্তু এই Mohunbagan টিমের সবথেকে বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় ঘটে। জনি কাউকো আসার ফলে মাঝমাঠটাকে মোহনবাগানের অত্যন্ত স্ট্রং মনে হতে লাগলো। আর অ্যান্টোনিও লোপেস হাবাস আরেকটা জিনিস করলো মাঝমাঠে, সেটা হচ্ছে অভিষেক সূর্যবংশী অত্যন্ত একটা বুদ্ধিমান প্লেয়ার, অত্যন্ত তার কোয়ালিটি আছে, এর ভেতরে কিছু গুণ আছে, যেই গুণটা আগামী দিনে এই প্লেয়ারটাকে, অভিষেক সূর্যবংশীকে বড় প্লেয়ার হিসেবে চিহ্নিত করবে। সেটা কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস আসার পরেই এই অভিষেক সূর্যবংশীকে কিন্তু মাঝমাঠে খেলায়। আর একটা জুনিয়র প্লেয়ারকে অ্যান্টোনিও লোপেস হাবাস তোলে, সেটা হচ্ছে দিব্যেন্দু বিশ্বাস, ডিফেন্সিভ প্লেয়ার, একজন সেন্টার ব্যাকে খেলে, সেও কিন্তু বেশ ভালো প্লেয়ার, তার মধ্যেও খুব ভালো কোয়ালিটি আছে। এটা কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস তার নিজের দায়িত্বে এই প্লেয়ারগুলোকে তৈরি করলো এবং তাদেরকে কনফিডেন্স দিয়ে মাঠে নামালো এবং তার রেজাল্ট কিন্তু Mohunbagan পেয়েছে। তো এই যে জিনিসটা অ্যান্টোনিও লোপেস হাবাস আসার ফলে যে মাঝমাঠটা জনি কাউকো আর অভিষেক সূর্যবংশীর ইনক্লুশন, এটাই কিন্তু Mohunbagan কে একটা অন্য লেভেলে নিয়ে গেল। আর তিন নাম্বার বলতে হবে যে জেসান কামিংসকে দেখে যেটা মনে হচ্ছিল যে জেসান কামিংস একটা নার্ভাসনেসে ভুগছে, জেসান কামিংসকে দিয়ে হবে কি হবে না। হ্যাঁ, এন্টায়ার সিজনটা জেসান কামিংস এখনও পুরোপুরি ফিট হয়নি ঠিকই, কিন্তু হাবাস আসার পরে জেসান কামিংস কিন্তু অনেক বেটার খেলেছে। ওর টাচিং, ওর পাসিং অনেক বেটার হয়েছে এবং ওর ফিনিশিং, বিশেষ করে কালকের ম্যাচে যেই ফিনিশটা করলো, এই সিজনের জেসান কামিংসের সর্বসেরা গোল এই লাস্ট গোলটা, টপ ক্লাস গোল। ইউরোপিয়ান football এ আমরা দেখে থাকি এরকম একটা গোল, একটা জাস্ট ইনস্টেপ নিল, একটা জাস্ট টোকা দিল, পুরো সেকেন্ড পোস্টের একদম উইক ফুট দিয়ে মেরে দিল সেকেন্ড পোস্টে। এই জিনিসটা অ্যান্টোনিও লোপেস হাবাস আসার পরেই ঘটেছে। এছাড়া আরমান্দো সাদিকু, যে আরমান্দো সাদিকু কনফিডেন্সের অভাবে ভুগছিল, তার প্লেয়িং ইলেভেনে জায়গা হবে কি হবে না, সে Mohunbagan এ কিসের জন্য এসেছে, সেই জিনিসটা কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস এসে একদম সিকিওর করে দিল এবং সেই প্লেয়ারটাই কিন্তু আজকে জান প্রাণ দিয়ে খেলতে প্রত্যেকটা ম্যাচই অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারে আরমান্দো সাদিকু জান প্রাণ দিয়ে খেলেছে। গোল কখনো করেছে কখনো করেনি সেটা ম্যাটার করে না, করে জান প্রাণ দিয়ে খেলার, তার মধ্যে সেই কনফিডেন্সটা দিতে পেরেছে অ্যান্টোনিও লোপেস হাবাস। এই দুটো সেন্টার ফরওয়ার্ড বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে অ্যান্টোনিও লোপেস হাবাসের। আর বিশেষ করে দিমিত্রি পেত্রাতোস, দিমিত্রি পেত্রাতোস প্রথম থেকেই ভালো খেলছিল। অ্যান্টোনিও লোপেস হাবাসের ইনক্লুশনের পরে দিমিত্রি পেত্রাতোস একটা মেন ম্যান হয়ে গেল Mohunbagan এর। যেন মনে হচ্ছিল দিমিত্রি পেত্রাতোসকে কেন্দ্র করে Mohunbagan টিমটা সাজানো হয়েছে এবং দিমিত্রি পেত্রাতোস একজন আইকিউ প্লেয়ার হিসেবে চিহ্নিত হলো, যে ওর ওপরেই সব কিছু নির্ভর। এই জিনিসটা মোহনবাগানকে ট্রফি জিততে সাহায্য করেছে। এছাড়া বলতে হবে লিস্টন মানবীর, যে লিস্টনকে শুরুতে একদম অকেজো মনে হচ্ছিল, মনে হচ্ছিল যে এ কী করে খেলবে, একে কে একে ছেড়ে দিলেই ভালো হয়, কত জায়গায় আমি দেখেছি। সেইখান থেকে লিস্টন কোলাসো এই isl সিজনে যে পারফরমেন্সটা তুলে ধরেছে, বিশেষ করে অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারে, এক কথায় অসাধারণ, অসাধারণ। যেই লিস্টন কোলাসোকে অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারে বেশ কিছু বছর আগে আমরা দেখেছিলাম, এক দেড় বছর আগে, সেই লিস্টন কোলাসোকেই কিন্তু এই isl এর সেকেন্ড পার্টে, মানে হাবাসের আসার পর থেকে লিস্টন কোলাসোকে আমরা সেই ফর্মে পাই। আর মানবীর সিং, মানবীর সিং যে প্লেয়ার, সেও কনফিডেন্টলি আরও হয়ে যায় এবং তারও প্রত্যেকটা ডিসিশান, শুটিং, পাসিং, ঠিক আছে, positioning sense, interception, track back excellent হয়ে যায় মানবীর সিংয়ের, শুধুমাত্র অ্যান্টোনিও লোপেস হাবাসের আসার ফলে। তাই বলতেই হবে অ্যান্টোনিও লোপেস হাবাস এমন একটা মানুষ যে কিন্তু আপফ্রন্ট আর মিডফিল্ডকে এমনভাবে বেঁধে ফেললো যেখান থেকে কিন্তু Mohunbagan ম্যাচই হারছিল না। একখানা ম্যাচ হেরেছে, সেটা হাবাস কোচ ছিল না। চেন্নাইন এফসির সাথে Mohunbagan একটা ম্যাচ হেরেছে ফেরান্ডো যাওয়ার পরে, সেখানে কিন্তু হাবাস কোচ ছিল না। ইভেন Mohunbagan সেই ম্যাচটা টু টু ড্রই করছিল, কিন্তু কোচ চেয়েছিল যে ওই ম্যাচটা থেকে তিন পয়েন্ট, তাই জন্য একটা ওপেন নেটে ওরা গোল করে বেরিয়ে যায় এবং ওদের লাখও সেদিন ভালো ছিল, তাই চেন্নাই ম্যাচটা জিতে যায়। বাদবাকি Mohunbagan অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারে প্রথম কথা একটাও তো হারিনি অ্যান্টোনিও লোপেসের কোচিংয়ে, কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস যবে থেকে দায়িত্ব নিচ্ছে মাত্র একটা হেরেছে Mohunbagan. এরপরে ডিফেন্সের কথা, ডিফেন্স মোহনবাগানের যে ডিফেন্স, হেক্টর উইস্তে, আনোয়ার আলী, শুভাশিস বোস, আশিস রায়, এই যে ডিফেন্স লাইনটা, এই ডিফেন্স লাইনটাকে ফেরান্ডোর আন্ডারে যেমন মনে হচ্ছিল যে ডিফেন্সের মধ্যে একটা নড়বড়ে ভাব, সেই জিনিসটা কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস আসার ফলে সেই জিনিসটা নাইনটি পারসেন্ট একদম সলিড করে দেয় অ্যান্টোনিও লোপেস হাবাস। হেক্টর উইস্তে প্রথম থেকেই ভালো খেলেছে এবং অ্যান্টোনিও লোপেস হাবাস আসার পরে এই হেক্টর উইস্তেকে দুর্ভেদ্য লেগেছে। আনোয়ার আলী সিজনের প্রথম দিকে চোট পেয়ে ছিটকে যাওয়ার পরে যখন অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারে আনোয়ার আলী এলো, সেই সময় আনোয়ার আলী কিন্তু কিছু কথা ম্যাচ চোট পাওয়ার পরে আনোয়ার আলীর ভালো যায়নি, কিন্তু আনোয়ার আলী যখনই অ্যান্টোনিও লোপেস হাবাসের সিস্টেমে ফিট করলো, তখনই অ্যান্টোনিও আনোয়ার আলী প্রত্যেকটা ম্যাচ দুর্দান্ত খেলে এবং Mohunbagan এর ডিফেন্সিভ লাইনটাকে একদম কম্প্যাক্ট করে দেয়। কারোর পক্ষেই ওই ডিফেন্সিভ লাইনকে সব ভাঙা, হুট করে ভেঙে ঢুকে যাওয়ার পজিশান কিন্তু খুবই কম ছিল। তাই এই যে ডিফেন্স লাইনটা, এছাড়া শুভাশিস বোসের কথা বলতে হবে। শুভাশিস বোস এক্সেলেন্ট পারফরমেন্স করেছে পুরো isl জুড়ে। ফেরান্ডোর আন্ডারেও শুভাশিস টপ ছিল, অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারেও টপ ছিল, কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারে শুভাশিসকে অনেক দায়িত্বশীল আমার লেগেছে। তাই শুভাশিস, হেক্টর উইস্তে, আনোয়ার আলী এরা অ্যান্টোনিও লোপেস হাবাসের আন্ডারে টপ ক্লাস পারফরমেন্স করেছে, এটা নিয়ে কারোর মনে কোনো সন্দেহ থাকা উচিত নয়। এরপরে আমি বলতে পারি বিশাল কায়েত। বিশাল কায়েত আগের বছরে যেই পারফরমেন্সটা করে ছেড়ে এসেছিল, সেই পারফরমেন্সটা পুরো এন্টায়ার টুর্নামেন্ট বিশাল কায়েত করেছে। এটা নিয়ে বিশাল কায়েতকে কোনোভাবেই বলা যাবে না যে ফেরান্ডোর আন্ডারে বাজে করেছে, অ্যান্টোনিও লোপেস আন্ডারে ভালো করেছে, সেটা নয়। পুরো এন্টায়ার টুর্নামেন্টটাই বিশাল কায়েতের একটা গোল্ডেন টুর্নামেন্ট গেছে। ও যেভাবে বল সেভ করেছে, সব কিছু এক্সেলেন্ট। বল সবচেয়ে বড় কথা বিশাল কায়েতের বল ডিস্ট্রিবিউশন দেখলাম, আমার তো মনে হয় গুরপ্রীতের থেকে অনেক ভালো বল ডিস্ট্রিবিউট করে বিশাল কায়েত। একটা এখন মডার্ন ডে football এ কি হয়ে গেছে না, বল ডিস্ট্রিবিউশনটা একটা বিরাট বড় রোল হয়ে গেছে একটা গোলকিপারের কাছে। সেখানে কিন্তু বিশাল কায়েত যেভাবে বল ডিস্ট্রিবিউট করছে দিনে দিনে, বিশাল কায়েতকে কিন্তু ইন্ডিয়ার টিম ফার্স্ট চয়েস গোলকিপার হিসেবে কিন্তু আগামী দিনে দেখা উচিত বলে আমার মনে হয়। কেননা গুরপ্রীতের থেকে আমি শিওর বলছি যে বিশাল কায়েতের বল ডিস্ট্রিবিউশন অনেক ভালো। তাই এই সব ফ্যাক্টরগুলোর জন্য Mohunbagan এই isl টপ পারফরমেন্স করেছে এবং অ্যান্টোনিও লোপেস হাবাস আসার পরে Mohunbagan এর এই উন্নতি দেখা গেছে। তাই অ্যান্টোনিও লোপেস হাবাস এই টিমটার মূল চালিকা শক্তি এবং এই অ্যান্টোনিও লোপেস হাবাসই Mohunbagan কে যেভাবে সিলটা পাইয়ে দিল, সেটা Mohunbagan সমর্থকরা অ্যান্টোনিও লোপেস হাবাসের কাছে সত্যি গ্রেটফুল থাকবে, কেননা তার যা কোয়ালিটি এবং তার যা football বুদ্ধি সেটা কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস দেখিয়ে দিয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।